নমস্কার আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা, 3-4 দিন ধরে বেশ বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বর্ষা এবার চলেই এলো। আর এই বর্ষার দিনের বিকেলবেলা একটু পাঁপড় ভাজা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে পাঁপড়গুলো কিনে এনেছিলাম রথের দিন ভেজে খাবো বলে। সবাই জানো রথের দিন জিলিপি, পাঁপড়, বাদাম এগুলি না হলে কিন্তু বাঙালির একদমই চলে না। আর সেই কারণেই বাড়িতে কিন্তু কিনে এনেছিলাম এই 6 রকমের পাঁপড়। তবে কি জানো তো, রথের দিন অবধি আর অপেক্ষা করা গেল না, তার আগেই একবার কিছুটা করে পাঁপড় ভেজে বাড়িতে খেয়েই নিলাম। তেল গরম করে একে একে কিন্তু আমি 6 রকমের পাঁপড়ই ভেজে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই পাঁপড়টাকে আমি বলি ঝুড়ি পাঁপড়। তোমরা কে কি নাম বলো আমায় একটু কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ এই পাঁপড়টা, এটাকে বলি ভেন্ডি পাঁপড়। তোমরা কি বলো প্লিজ জানিও কিন্তু। আর এই যে এই পাঁপড়টা আমাকে দোকানদার বলল বেশ ভালো হবে খেতে, তাই আমি নিয়ে নিলাম, তবে নাম এটা জানি না। আর এই পাঁপড়টাকে আমি বলে থাকি শামুক পাঁপড়। পিঠটা শামুকের ওপরের মতো লাগে বলে আমার, তাই বলি। তোমরা কি বলো বলবে। আর এইটাকে কম বেশি সবাই মনে হয় ব্যাট পাঁপড়ই বলে। আর এই পাঁপড়টার নাম আমি জানি না, তবে সবুজ, লাল, হলুদ, সাদা রঙের বেশ দেখতে ভালো লাগছিল ছোট ছোট পাঁপড়। এইভাবে সবকটা পাঁপড় কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছ দেখতে কি সুন্দর লাগছে। আর এই পাঁপড়গুলো সত্যি সবারই খেতে খুব ভালো লাগে। আমার প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।